এদিকেই দুজন। আজকে কার birthday?
Megha Mimi.
Happy hi guys, good morning, welcome back to my channel. আমি সুমনা চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। আজকে কিন্তু আমার মামার মেয়ে মানে মেঘার জন্মদিন। তো শুভ জন্মদিন ভিডিওর প্রথমেই জানাই জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা। খুব ভালো থাক, অনেক বড় হ, তোর সকল ড্রিম যেন তুই পূর্ণ করতে পারিস। তো চলো আজকে কিন্তু আমরা যাচ্ছি। তো সকাল থেকে তো কোনো রকম প্ল্যানিংই ছিল না যে বোনের বার্থডেতে যাবো এরকম কিছু। তো আর স্কুল থেকে এখন নিয়ে তারপরে ওদের বাড়িতে যাবো।
পাঠিয়ে দিয়েছি মা।
আর আমার বর তো আজকে বাড়িতে নেই, কারণ ছুটি নেই, ডিউটি রয়েছে। তো চলো মেয়েকে নিয়েই যেতে হবে। এখান থেকে এখন যাচ্ছি মেয়ের স্কুলে। তো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো টাটা করে দাও, টাটা।
টাটা। টাটা।
হয়ে গেছে, পাপাকে বলে দাও।
টাটা ছেলে, মেঘা মিমির বাড়ি যাচ্ছি আমি, জানিস ছেলে?
স্কুল আজকে পড়া পেরেছো?
হ্যাঁ পেরেছি।
তো স্কুল থেকে নিয়ে মাম্মামকে নিয়ে সোজা এখন যাচ্ছি মামা বাড়ি। তো চলো গাইস, এই দেখো মামাম কিন্তু অনেকটা টায়ার্ড হয়ে গেছে, তাই না মা?
আমার টাটা।
সবাইকে টাটা করে দাও। বন্ধুরা তোমাদেরকে আগেই বললাম যে সেহেতু মানে সেরকমভাবে প্রিপেয়ারিং ছিলাম না যাবো বলে, তো তাই জন্য মাম্মামকে স্কুল থেকেই আমাকে নিয়ে যেতে হচ্ছে। আর ও স্কুল ব্যাগ ট্যাগ সব ওর বান্ধবীর বাড়িতে পাঠিয়ে দিয়েছি। আর বাস স্ট্যান্ডে এসে কিন্তু আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। আর মাম্মাম দেখো বাসে উঠেই মাজা খাচ্ছে। তো চলো বন্ধুরা দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি।
Thank you.
এখন খালি হাতে করলাম হ্যাপি বার্থডে। মাম হ্যাপি বার্থডে করে দাও, মিমিকে জড়িয়ে ধরে হাম্পি দিয়ে দাও। Happy birthday. যাচ্ছি দিদাবাড়ির দিকে। এই যে আমাদেরকে নিতে এসছে বোন, দুজনেই same same colour, pink pink.
যারা যারা আমার দিদির চ্যানেলে ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব করে তাদেরকে
আরে আমাকে ঢোকাচ্ছিস কেন? দোলে দোলে
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি নিয়ে যাবে তখনই।
কাকে আমরা জিজুকে মিস করছি, সত্যি মিস করছি।
আমিও
তুমিও? তুমি কাকে মিস করছো?
ছেলে।
তোমার ছেলেকে? তাই। তো গাইস চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এখানে হচ্ছে চিকেন চুরি হচ্ছে।
কাউকে বলবে না।
পরে ভিডিওতে দেখলেই বুঝতে পারবে। যখন যখন আমি ভিডিও ছাড়বো তখন তো কাজটা হয়েই যাবে।
আইগুলো আমি গুলোকে বলছি, এগুলো গুলো চিকেন খাবে, চিকেন খাবে, খাবো খাবো।
এখানে
<laughs> কেক চলে এসেছে। আর এই যে হ্যাপি বার্থডে ট্যাগ স্যাশে। আর এদিকে কিন্তু গুলগুলিকে একটু আদর করছিলাম, আর এরই মধ্যে দেখো গুলগুলিকে একটা বেলুন যেই দিয়েছি, মাম্মামটা কত খুশি হয়ে গেছে, আমার ছোট্ট মাম্মাম। বার্থডেটা যেহেতু রাত্রেবেলায় সেলিব্রেট হবে, তো তাই জন্য রাত্রেবেলায় কিন্তু রান্নাবান্নার তোড়জোড় একদম বিকাল থেকেই শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু হচ্ছিল পাঁচ রকম ভাজা, সমস্ত কিছু মামি করছিল, আর এইখানে কিন্তু আমি করছিলাম পায়েস, মানে মামি বলেছে তুই পায়েসটা কমপ্লিট করবি। তো এতটা পায়েস আমি কিন্তু আগে কখনো করিনি বন্ধুরাই, ফার্স্ট টাইম করলাম। আর বোনের জন্য আগে থেকে তুলে রাখলাম। আর এই দিকে দেখো বোন, মানে দুই বোন মিলে এখানে হচ্ছে ডেকোরেশনের কাজকর্ম করছে, মানে বোন মানে ছোটো ছোটো বোনরাই তো এগুলো করে তাই না। তো এখানে মামাম দেখো চিপসের প্যাকেট নিয়ে দৌড়। এবার চিপসের দোকান, চিপসের দোকান একটা চিপস দেবে, চিপসের দোকান, চিপসের দোকান একটা চিপস দেবে। কত টাকা? কত টাকা? এক টাকা, মাত্র এক টাকা। তোমরা কারা কারা চিপসের দোকান থেকে চিপস খেতে চাও? এক টাকার চিপস, পাঁচ টাকার চিপস এক টাকায়।
দাও দাও একটা জিনিস দাও।
চিপস নেবেন? চিপস। মিমির বার্থডের জন্য এখানে গুলু বেবি কিন্তু সাজ শুরু করে দিয়েছে। হ্যাপি বার্থডে মেঘা মিমি, তাই তো? To you. এই দেখো গুলু দেখিয়ে দাও, তুমি কেমন সাজু করেছো দেখিয়ে দাও সবাইকে। ও বাবা, ও বাবা। বন্ধুরা আমরাও রেডি হয়ে নিয়েছি। আমি একদম একটা সিম্পল এই যে শাড়ি পরেছি, আর শাড়িটা আজকে পরতাম না, ভেবেছিলাম যে কুর্তি পরে কেক কাটিং এর সময় মানে কুর্তিটাই পরবো, বাট আমার বোনরা তো শুনলোই না, আমাকে জোর জবরদস্তি মানে শাড়ি পরতেই হলো। আর এই যে আমাদের এখানে তিতলি, তিতলিও রেডি হয়ে গেছে। এই যে অনু, অনু দেখিয়ে দাও। ও বাবা, অনু এখন হাম্পি খেতে ব্যস্ত মিমিকে। তো আমরা রেডি।
আমি এটা হোটেল করে দিই,
সমস্ত কিছু ডেকোরেশন, আর তোমরা দেখেছোই আমার অ্যানিভার্সারি ডেকোরেশন সবকিছু কিন্তু এই বোনুই করেছিল, সব থেকে ছোট, কারণ ওর বিয়ের সময় দায়িত্ব নিয়ে আমরা খাটবো আমরা।
আমাকে করতে হয়, কেউ হেল্প করে না। আমি খাচ্ছি এখন, সবাইকে লাস্টে খাটতে হবে, মানে ফিউচারে
তাহলে তুই বিয়ে করবি না?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
ফিউচারে তাহলে তুই বিয়ে করবি,
অনেক বড় হবো। তুই কি ছোট বয়সে বিয়ে করে অনেক বড় না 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 না।
তুই কি বিয়ে করবি সেটা বলে দিয়েছিস। হাসিটা কিন্তু অনেক বেশি কিউট। আর এই যে কেকটা, চলো কেকটা এখন আনবক্সিং করা হবে। এই যে মেঘা। তো বন্ধুরা এখন কিন্তু বড়দের আশীর্বাদ করার পালা। তো প্রত্যেকটা শুভ অনুষ্ঠানেই আশীর্বাদ পর্ব থেকেই কিন্তু অনুষ্ঠানটা স্টার্ট হয়। তো এখন কিন্তু দিদা দাদু সবার ফার্স্ট আশীর্বাদ করছে, দেন কন্টিনিউ দেখতে থাকো গাইস। মেঘা আস্তে করে খাস, কম করে। মেঘা কেমন হয়েছে মেঘা?
আর এই যে দেখছো, এটা কিন্তু আমার মামা মামি আর মামার দুই মেয়ে। তো ফটো সেশন চলছিল, তো তাই জন্য তোমাদেরকেও দেখিয়ে দিলাম। কেক কাটিং করতে অনেকটাই টাইম লেগে যাচ্ছিল বলে তিন বোন একসাথে মিলে কিন্তু এখানে বোনকে একবারে আশীর্বাদ করে খাইয়ে দিলাম। বন্ধুরা,
মেঘা মিমি।
মেঘা মিমি।
মেঘার কিন্তু এবারের বার্থডেতে মানে তিন জামাইবাবু থাকা সত্ত্বেও তার মধ্যে কিন্তু শুধুমাত্র ছোট জামাইবাবুই ছিল। তো দুই জামাইবাবু কিন্তু মেঘাকে এবার ফাঁকি দিয়েছে। তো মেঘা সেই কথাই বলছে, মানে আমার বর, রিম্পিদির বর, দুই জামাইবাবুই কিন্তু এইবার ডিউটির জন্য আসতে পারেনি। তো আমাদের বাড়িতে যে কোনো ছোট অনুষ্ঠান হোক বা বড় অনুষ্ঠান, আমরা এত মজা করি সবাই একসাথে হয়ে, তো তার মধ্যে দিয়ে যে কোনো একজনও আর না আসে না, মানে তাদেরকে খুবই মিস করা হয়। তো বন্ধুরা, এখন কিন্তু সেই সুন্দর মুহূর্তটা মানে কেক কাটিং করবে। তো চলো বন্ধুরা, তোমরা সিনেমেটিক শটটা এনজয় করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পারলে কেক কাটিং হলো, দেন তারপর কিন্তু এখানে চলছে ডিনারের ব্যবস্থা, আর ঘরেই ডিনারের ব্যবস্থা করা হয়েছিল। দেন তারপর এত গরম, তো সবাই বললো যে বাগানেই হবে, আর মামাদের এই জায়গাটা খুবই সুন্দর। দেন এখানে ডিনারের ব্যবস্থা চলছিল। আর এই দিকে হচ্ছে মেঘা বুনুর জন্য একটুখানি স্পেশাল করে থালিটা সাজানো হচ্ছিল, যেহেতু ওর আজকে বার্থডে বলে কথা।
দুই বোন মিলে আমার খাওয়া দাওয়ার ডেকোরেশন করছে। গুলু,
মেঘা বনুর বার্থডে স্পেশাল মেনুতে কী কী ছিল বন্ধুরা দেখো, এখানে ছিল স্যালাড, এখানে ছিল পটল চিংড়ি, এদিকে ছিল মাছের মাথা দিয়ে ডাল, আর ছিল মাছের মাথা, এদিকে ছিল চিকেন কষা, আর তার সাথে ছিল এখানে টক টক একটা চাটনি, আর ছিল পাঁপড় আর পায়েস, ও তো ওদিকে চকলেট, ওর ফেভারিট কিছু জিনিস, আর ছিল ফ্রাইড রাইস, ভাত, পাঁচ রকম ভাজা। তো দেখো বন্ধুরা, আর এখন চলো বোনকে একটু সুন্দর করে খাইয়ে দেওয়া হবে। তো সবার ফার্স্ট হচ্ছে মা বাবা খাইয়ে দেবে, আর এইদিকে একটুখানি বোনের সঙ্গে একটু পোজ দিয়ে ফটো টটো তোলা হচ্ছিল। দুজন মিলে এখানে হার্ট শেপ করে বোনকে একটু দেখিয়ে দিলাম। আর তো সবার ফার্স্ট কিন্তু মামি ওকে খাইয়ে দেবে এখন। আর মায়ের হাতে খাবারটা খেতে কিন্তু খাবারের টেস্ট অনেক বেশি বেড়ে যায়, কি বলো বন্ধুরা, ঠিক বললাম তো?
বাবা খাইয়ে দিচ্ছে। এই পায়েস
না না, ব্যাপার আছে, ভালো করে বলছি। আমি যা কিছু দিয়েছি সব কিছু স্পেশাল দিয়েছি,
স্পেশাল বাবার থেকে আইসক্রিম খাওয়াচ্ছে বাবা।
কেউ খাওয়ায় না এরকম ভাবে।
এরকম করে কেউ খায় না দেখ।
তাহলে পাপড়টা কেউ খাওয়ায় বলতো এরকম স্পেশাল পাপড়? আর কি আছে? মাছের মাথা সবাই লেজের সামনে দিয়ে খাওয়ায়, আমি লেজের পিছন দিক দিয়ে খাওয়াচ্ছি।
মাছের
দেখ মেয়েরা করবেই, তার জন্য বাবার সঙ্গে শেয়ার করতে হবে, ভালো মন্দ সবকিছু বিচার করতে হবে।
একদম একদম
বাবাই বাবাই করবে, বাচ্চারাই তো ভুল করে, তার তার মানে সবকিছু কন্ট্রোল কে করবে?
একদমই তাই।
বাবাই করবে। মেয়ে ছোট, মেয়েকে কন্ট্রোল কে করবে? বাবাই করবে, কিন্তু বাবার সঙ্গে স্বীকার করতে হবে সবকিছু।
বুঝে নিয়েছি সবকিছু, আজকের দিনে তোকে ক্লিয়ার করে দিল। আমরা সবাই একসাথে এখন খেতে বসে গেছি।
তো বন্ধুরা সমস্ত রকম রিচুয়ালস কমপ্লিট হওয়ার পর কিন্তু এখন আমরা একসাথে বসে গেছি ডিনার করতে। তো ডিনার করতে বসে কিন্তু এখানে আমরা খুব খুব মজা করেছি। আর ডিনার করার পর দেখো এখানে আজকেই গিফট পেয়ে আজকেই এখানে আনবক্সিংয়ের পালা চলছে। আর গিফট পেয়েছে হচ্ছে মেঘা, আর এখানে গিফট আনবক্সিং করছে হলো ছোট্ট বোন, মানে আমাদের অনুবুনু। তো এখানে কিন্তু গিফট আনবক্সিং করতে করতে মাম্মাম বলছে না না আমি এটা করব, অনু বলছে না আমি এটা করব। তো এই চলছে এদের মধ্যে। আর তারপরে দেখো এখানে প্যাকেটটা সুন্দর করে খুলতেও পর্যন্ত পারছে না। তো এখানে তারপরে শেষ মুহূর্তে মেঘাই এখানে আনবক্সিং করছে। আর এই দিকে দেখো আমার দিদা বোন সবাই কিন্তু রয়েছে এখানে। এখানে কিন্তু আরেকটা ব্যাপারও চলছে, সেটা হচ্ছে বোনের বাড়ি যেহেতু খুবই কাছাকাছি, তো রাত্রেবেলায় চলে যাওয়ার কথা ছিল। আর এখানে হচ্ছে দিদা মামি দুই বোন কিছুতেই যেতে দেবে না, মানে ওখানে এখানে আসলে পরে আমাদেরকে একদম টাইম নিয়ে আসতে হবে, মানে যেতে দেবেই না, এরকম একটা ব্যাপার হতেই থাকে আমাদের সঙ্গে। তো সত্যি কথা বলতে এখনও অবধি কিন্তু মা বাড়ি থেকে আমরা অনেক ভালোবাসা পাই, ভালোবাসা পাই বলেই মামা মামি যখনই বলে না কেন মানে কথাটা রাখারই চেষ্টা করি। আর এইদিকে দেখো মাম্মাম আর মিমি মিলে দেখাচ্ছে কাপের সেট। তো এখানে দুখানা কাপের সেট পেয়ে গেছে। আর এইদিকে কিন্তু কতগুলো কুর্তি, চলো বন্ধুরা দেখতে থাকো।
কতগুলো কুর্তি পেয়েছে মেঘা, এই একটা, এই একটা, এইখানে একটা, এই যে
এই যে একটা।
এখানে তো ওদের আনবক্সিং এখনও চলতেই আছে, আর তোমরা তো দেখতেই পারলে কী কী গিফট পেয়েছে। তো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো বন্ধুরা। চলো টাটা, বাই বাই, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। আর ভিডিও শেষে দেখো ও একটা সানগ্লাস পেয়ে এখানে বোন কত খুশি হয়ে গেছে, নাচতে শুরু করে দিয়েছে আনন্দের চোটে।